জি, Nijhum Mojumder, এই তাহলে নেত্রী কবে ফিরবেন?
এখন বাংলাদেশের জনগণের মনের কথা হচ্ছে।
আপনাদের নেত্রী কবে ফিরবেন?
আচ্ছা, তার মধ্যে আমি আসছি আপনাকে এটা নিয়ে। তার মধ্যে আরেকটা ব্যাপার যেটা রয়েছে সেটা হচ্ছে যে আমি জগলুল ভাইয়ের সাথে আরেকটু যোগ করব। তার এই বক্তব্যের সাথে আমার সম্পূর্ণ একমত। এবং আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই যে আজকে জগলুল ভাই একটা প্রশ্ন তুলেছেন যে এই ম্যান্ডেট কে দিয়েছে। আপনি শুনলে অবাক হবেন, আজকে যমুনা টিভিতে একটি প্রোগ্রামে আপনার এই যে এই টোকাই এই জঙ্গিদের যেই আপনার প্রেস সচিব নাম দিয়ে একটা পদ বাগিয়ে বসে আছে, এই লোকটি নাম হচ্ছে শফিকুল। এই শফিকুলের মতো ভয়াবহ নোংরা লোকটি বলছে তারা যা ইচ্ছে তাই করতে পারে, তাদেরকে নাকি জনতা ম্যান্ডেট দিয়েছে। কোন জনতা ম্যান্ডেট দিয়েছে তাদেরকে?
দেখেছি, হ্যাঁ।
কবে গণভোট হয়েছে? নিকোলের একটা প্রোগ্রামে করেছে, সাংবাদিক নিকোল যিনি আছেন ভদ্রমহিলা, তার একটা প্রোগ্রামে বলেছে। কে তাকে ম্যান্ডেট দিয়েছে? ভোট কবে হয়েছে? সুতরাং আপনারা এতদিন ধরে আমাদেরকে যে ফেসিজম বলে যে ট্যাগ করা হয়েছে একটা দীর্ঘ সময় ধরে, এই ফেসিস্ট আসলে কে সাধারণ মানুষের কাছে এটা পরিষ্কার হয়েছে। সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়েছে যে ইউনূস আসলে কেমন লোক। সারাটা জীবন সে ভিক্ষুকের মতো বিভিন্ন দেশ থেকে টাকা এনেছে, ওই টাকাতে সে নিজে ফুলে ফেপে নিজেকে সে হৃষ্টপুষ্ট করেছে। আজকে যে ওই অভ্যাস, মাথায় রাখবেন যে একটা গল্প আছে যে এক ভিক্ষুকের যে গাধাটা বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে ভিক্ষা করতো, ওই ভিক্ষুক মারা যাওয়ার পরে ওই গাধাটা একা একাই এখন বিভিন্ন মানুষের কাছে যায়। তো ওই যে অভ্যাসটা মানুষের নষ্ট হয় না বা শেষ হয় না, সেটা হচ্ছে যে ইউনূস এখন যখন এই দখলদার বাহিনীর প্রধান সর্দার হয়েছে, তখন সে তার ওই একই অভ্যাস, বিদেশিদের কাছে জিনিসপত্র তুলে দেওয়া। আজীবন তো ওদের দালালি করেছে, ওর পুরো শরীরের মধ্যে তো বিদেশি রক্ত, আমেরিকার রক্ত, ওর কানাডার রক্ত, অস্ট্রেলিয়ার রক্ত, ওর তো সারা জীবন দালালির রক্ত, হিলারির টাকা, ক্লিন্টনের টাকা। ও তো বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে গণ্য করে না। আজীবন পাকিস্তানি, আজীবন সে আমেরিকান পাসপোর্টে ভ্রমণ করেছে, আজীবন সে আমেরিকাতে ছিল, তাদের দাস হয়ে থেকেছে, তারা তাকে তৈরি করেছে গত প্রায় 30 বছর ধরে এই দেশের ক্ষমতা দখল করবার জন্য। এখন তো আমরা সেটা প্রমাণ পাচ্ছি। আর আপনার যে প্রশ্নটা আছে বা করলেন আমাকে, যে মাননীয় প্রধানমন্ত্রী কখন দেশে ফিরবেন, মাননীয় প্রধানমন্ত্রী কখন দেশে ফিরবেন, দেশের মাটিতে ফিরবেন, সেটা অনেক কিছুর উপরে নির্ভর করে, যেটার প্রেক্ষিত বা পথ আমরা তৈরি করছি। প্রথমত তার নিরাপত্তার ব্যাপার রয়েছে, তার নিরাপদের থাকার ব্যাপার রয়েছে, সেই নিরাপত্তাটা নিশ্চিত করবার একটা বড় ধরনের প্রয়োজন আছে।
তারপরে অসংখ্য আপনার নামে বেনামে নানান রকমের মামলা হয়েছে, এইসব সর্ট আউট করবার ব্যাপার রয়েছে। সুতরাং আমার কাছে মনে হয় যে এই সরকার বা এই দখলদার বাহিনী উৎখাতের মধ্য দিয়ে আর তার আসার পথটি সুস্পষ্ট হবে। আমি ব্যক্তিগতভাবে এটা জানতে চাই বা এটা বলতে চাই যে তিনি মাঝে মধ্যে, আমি আমার ব্যক্তিগত আলাপনে আমি আপনাকে এতটুকু বলতে পারি, তিনি যখন আমার সাথে কথা হয় মাঝে মধ্যে, তিনি এমনও বলে বলে বসেন তিনি দেশে যেতে চান, এমনও তিনি অ্যাডামেন্ট হয়ে গেছেন মাঝে মধ্যে যে তিনি চলে যাবেন, তিনি কিচ্ছু শুনবেন না। মানে বিলিভ মি, তিনি মাঝে মধ্যে একদম ব্যাপারটা এমন যে টিকিট কেটে, আসলে তো ব্যাপারটা অমন না, কারণ এখানে উনি একটা নিরাপদ গণ্ডির মধ্যে আছেন, তার নিরাপত্তার ব্যাপারে পৃথিবীর বিভিন্ন মানুষ চিন্তিত, ফলে তার ইচ্ছা তিনি অলরেডি তার পুরো শরীর মন এখানে দিয়ে রেখেছেন। আসলে তার একটা অবয়ব আসলে অন্য দেশে রয়েছে, এই দেশের মানুষের জন্য, মাটির জন্য, দেশের জন্য তিনি আছেন। এটা হয়তো আপনার কাছে মনে হতে পারে খুবই একটা ফিলোসফিক্যাল কথা আমি বললাম আপনাকে, কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে এখানে সেনা প্রধান যিনি আছেন তিনি তো তার বন্ধুদের নিরাপত্তা দিতে পারেন না। কতগুলো জেনারেল দেশের বাইরে গেছেন, তার খুবই ক্লোজ ফ্রেন্ড, তাদের নিরাপত্তা দিতে পারেন না। আমার তো মনে হয় সেনা প্রধানের ওয়াইফকেও তিনি নিরাপত্তা দিতে পারবেন না কয়দিন পরে, তাকে তো জেলে ঢুকাবে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপত্তাটা দিবে কে? তো নিরাপত্তার প্রয়োজন আছে, আমরা সেই নিরাপত্তা নিয়ে চিন্তিত।
এখানে আপা আমি
বাংলাদেশ আওয়ামী লীগে আর কোনোদিন কোনো দুর্নীতিবাজের ঠাঁই মাননীয় প্রধানমন্ত্রী দেবেন না।
রাইট।
বাংলাদেশ আওয়ামী লীগে কোনো দুর্বৃত্ত, বাংলাদেশ আওয়ামী লীগে কোনো মাস্তান গুন্ডা, বাংলাদেশ আওয়ামী লীগকে একটা বুর্জোয়া দলে পরিণত করবার যার আকাঙ্ক্ষা রয়েছে, মেহনতি দলের বাদ দিয়ে বা বাংলাদেশ আওয়ামী লীগকে কলুষিত করবার চেষ্টা করবে, মাননীয় প্রধানমন্ত্রী তাদের কখনো জায়গা দেবেন না এবং ক্ষমা করবেন না। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে অ্যাডামেন্ট এবং ভবিষ্যতে বাংলাদেশ Awamileague হবে বাংলাদেশের মানুষের মুক্তির একমাত্র এবং একমাত্র দল, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
কিভাবে নিশ্চিত থাকবো আমরা? আমরা তো সেরকম কোনো, আপনারা কি মোহাম্মদ
আপনি কিভাবে নিশ্চিত থাকবেন?
জি।
আপনি এইভাবে নিশ্চিত থাকবেন যে এখন যখন আপনি পরিস্থিতিটা দেখলেন তখন আপনি নিশ্চয়ই কম্পেয়ার করতে পারছেন যে বাংলাদেশ Awamileague 16 বছর ক্ষমতায় ছিল, এইসব জিনিস তো পত্র তো ভাই আমরা দেখি নাই। বাংলাদেশ Awamileague ক্ষমতায় না থাকলে কি হয় সেটা আপনি গত 9 মাসে দেখেন নাই। এইটা দেখার পরে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাংলাদেশ Awamileague আসলেই মানে কেমন দল ছিল, আপনি বুঝতে পারছেন, মানে অন্যায় অত্যাচার এমন লেভেলে। সো বাংলাদেশ Awamileague আপনাকে দেশ স্বাধীন করে দিয়েছে, যে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আপনি ট্রাভেল করেন সেটা এনে দিয়েছে আপনাকে, যে ভাষায় কথা বলেন আমাদের নেতারা সেখানে ভূমিকা রেখেছে, 69-এর আন্দোলনের কথা বলেন, যে কোনো আন্দোলনে বলেন সেটা করেছে, বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি এনে দিয়েছে, উন্নয়ন করেছে। তো বাংলাদেশ Awamileague কি করেছে সেটা আপনি গণেন, তাহলে তো আপনি পেয়ে যাবেন। আমাদের অন্যায় যা আছে, আমাদের ভুল যা আছে, আমাদের ভুল সিদ্ধান্ত যা আছে সেটা আমরা রেকটিফাই করব। একটা দল সে ভুল করবে না, কেমন কথা? ভুল আমরা করতে পারি, আমাদের ভুলের কথাটা বলেন, আমরা নত মস্তকে সেটা স্বীকার করে নেব। আমাদের তো সেই দায় আছে জনগণের কাছে। ফরহাদ মজহারের একটা বই আছে, সে 2023 সালের 5ই অগাস্টে বইটা লিখেছে, গণ অভ্যুত্থান পঠন। এই বইটা যদি সুযোগ হয় কখনো আপনি পড়ে দেখবেন। ওই বইটা পড়লে আপনি বিস্মিত হয়ে যাবেন যে এই ছক তো বহুদিনের। ফলে আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, খুবই দায়িত্ব নিয়ে বলছি, এই ছকটা হচ্ছে। সেনাপ্রধান হয়তো বা ওয়াকিবহাল আছে, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না, কিন্তু এই ছকটা হচ্ছে। ইয়েস, তার কিছু খুবই বিশ্বস্ত অফিসার্স বন্ধু আছে, অফিসার্স আছে, এবং সেনাবাহিনীতে তার ব্যাপারে এক ধরনের হারমোনাইজড একটা গ্রুপ আছে যারা তাকে প্রোটেক্ট করছে। এটা তার শক্তির একটা জায়গা, এটা সত্যি কথা। কিন্তু এও বলে রাখা ভালো যে তাকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে, আমলাদের একটা বড় অংশ তাকে অপছন্দ করছে। তারপরে হচ্ছে যে আর এই ইউনূসের সাথে তো তার একটা একদম মুখোমুখি একটা অবস্থানের মধ্যে সে গেছে। সো এইসব হচ্ছে। আপনি জানেন যে বঙ্গভবনে অলরেডি আপনার সৈন্য বৃদ্ধি করা হয়েছে, আপনার বিভিন্ন জায়গাতে সৈনিকদেরকে খুবই হাই অ্যালার্ট থাকতে বলে দেওয়া হয়েছে। এগুলো অনেক কিছু যেগুলো আমি আসলে স্ট্র্যাটেজিক কারণে অনেকের নাম, অনেক ঘটনা, অনেক কিছু আমি এখন বলবো না, কিন্তু আমি জানি, এটা হচ্ছে কথা। যতদূর জানি ভালোই জানি। সো যতটুকু আমি বললাম আমার মনে হয় এতটুকু মোর দ্যান এনাফ। আপনার প্রোগ্রামের মাধ্যমে সেনাপ্রধান আরেকবার জানুক যে তাকে হত্যার পরিকল্পনা করা হচ্ছে, আইদার তাকে পদত্যাগের জন্য অফার দেওয়া হবে এবং তাকে সেফ এক্সিট কানাডাতে যাওয়ার জন্য বলা হবে, এবং তাকে একটা সুনির্দিষ্ট প্যাকেজ বলা হয়েছে যে আপনি এভাবে চলে যাবেন। তিনি সেটি রিফিউজ যদি করেন তাকে একটা উৎখাতের চেষ্টা করা হবে, major, colonel, lieutenant colonel, brigadier পর্যায়ের বেশ কিছু সমন্বিত আপনার অফিসারদের মাধ্যমে। এটিতে যদি তারা ব্যর্থ হয়, এটি একটি চেষ্টা করা হবে। এটি করা হলে তাকে একটা অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট নেওয়া হতে পারে। এবং এটা আমি আজকের প্রোগ্রামের মাধ্যমে আমি বলে দিচ্ছি যে এটা আমাকে আমার খুবই স্ট্রং সোর্সদের মাধ্যমে আমি জেনেছি। আর এটা বিশ্বাস এবং অবিশ্বাস এটা মানুষের উপরে, আমি তো আমার পক্ষে সম্ভব না আমি বলে বসবো যে অমুক গোয়েন্দা সংস্থা আমাকে বলেছে, তমুক বলেছে। তবে এইটা আপনি জেনে রাখেন যে বাংলাদেশ থেকেও আমাকে অ্যালার্ট করা হয়েছে, বাংলাদেশের বাইরে থেকেও অ্যালার্ট করা হয়েছে। তাদের ধারণা যেহেতু আমি পাবলিকলি বলি, আমার মাধ্যমে এই জিনিসটা ছড়ানো সম্ভব, তাই আমি এটা বলেছি।
এখন অনেকে অনেকে বলছেন যে জরুরি অবস্থা জারি হবে কিনা। সেনাপ্রধান যেটি আমি আজকে একটা আয়োজন করেছিলাম, সেখানে বলা হয়েছিল যেভাবে করে পরিস্থিতি এগুচ্ছে, বন্দর দেয়া হচ্ছে আমাদের পোর্ট কি বলে এটারে, পোর্ট দেওয়া হচ্ছে, করিডোর দেওয়া হচ্ছে, যেভাবে করে সবকিছু অগ্রসর হচ্ছে, ফলে আমাদের দেশটাই বিক্রি করা হচ্ছে, এরকম একটি কথা এসেছিল। সেখানে বলা হয়েছিল যে উত্তরণের একটি মাত্র পথ আছে, সেটা হচ্ছে ইউনূস না ওয়াকার, বলা হচ্ছিল যে ওয়াকার, ওয়াকার। হ্যাঁ, তো এখন সেনাপ্রধান কি দায়িত্ব গ্রহণ করবেন এবং সেখানে কি সমাধান আছে? সেখানে কি তিনি নিজের জীবন এবং দেশকে বাঁচাতে পারবেন বলে আপনি মনে করেন?
জি, এটা আমাকে বলছেন?
না, আমি নিঝুম মজুমদারকে বলছি। হ্যাঁ
আচ্ছা,
এই ব্যাপারে আমি কোনো মন্তব্য আপাতত করব না।
এটা আমি বলছি, আমি একটু বলি। জি, আমি বলি যে এই পরিস্থিতিতে আমরা যদি বাংলাদেশ সংবিধানের 141-এর ক অনুচ্ছেদটা দেখি, সেখানে কিন্তু একটা নির্দেশনা রয়েছে। সেই ক্ষেত্রে মহামান্য রাষ্ট্রপতি কিন্তু জরুরি অবস্থা জারি করতে পারেন। জরুরি অবস্থা জারি করার এখানে দুইটা বিধান, একটা হলো বহিঃশত্রুর আক্রমণ আসলে অথবা আভ্যন্তরীণ যদি কোনো গোলযোগ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা রাখার জন্য মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সংবিধানের 141-এর ক অনুচ্ছেদ অনুযায়ী দ্বিতীয় প্যারার বিধান মতে তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন এবং জরুরি অবস্থা জারি করে 120 দিনের মধ্যে 120 দিন তিনি রাখতে পারেন, এই বিধান রয়েছে। এখন দেশের যেই পরিস্থিতি, এটা গোলযোগ, এর চেয়ে আর বেশি গোলযোগ কি হতে পারে? আপনি দেখেন করিডোর দিয়ে দিচ্ছে কারো কাছে না জিজ্ঞেস করে। সেখানে কিন্তু আমি ধন্যবাদ দিব সেনা প্রধানকে, নিঝুম ভাই হয়তো আমার সাথে একমত নাও হইতে পারেন, সেনাপ্রধান কিন্তু সেখানে একটা কন্ডিশন দিয়েছে। কন্ডিশনটা ছিল এরকম যে করিডোর দেওয়ার আগে এই 12 লক্ষ রোহিঙ্গাদেরকে ফেরত নিতে হবে, নেওয়ার পরে করিডোর নিয়ে কথা বলবো। এই কথার জন্য আমি সেনাপ্রধানকে ধন্যবাদ জানাবো যে উনি একটা দেশপ্রেমিকের পরিচয় দিয়েছে। এই কন্ডিশনটা বাস্তবায়ন হবে না, করিডোরও দেওয়া যাবে না, উনি এই লাইনে গেছেন। এই জন্য সেনাপ্রধানকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে জি।
জি, বুঝতে পেরেছি।
এবং এই দেশের এখন যে গোলযোগ সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে আমি মনে করি মহামান্য রাষ্ট্রপতি ওই রকম পজিশনও স্টেপ নিতে পারেন, সেই ক্ষেত্রে সেনাপ্রধানের সহযোগিতা একান্ত কাম্য।
জি, Nijhum Mojumder, শেষ করব আমি, যদি শেষ কিছু বলেন।
বাংলাদেশের এখনকার পুরো পরিস্থিতিকে অনেকেই মনে করে যে মার্কিন একটা বড় ধরনের প্রভাব। সাধারণ জনগণকে এটা জানানো আমার জন্য খুবই জরুরি যে এই পুরো ঘটনাটার একটা ছক ইসরায়েলি খুবই শক্তিশালী একটা লবির মাধ্যমে হচ্ছে এবং ইসরায়েল এখানে খুবই আপার হ্যান্ডে আছে, ইসরায়েলি যে অংশটা, ফলে ইসরায়েল এখানে জড়িত হয়ে গেছে। এটা আপনাদেরকে জানিয়ে রাখা খুবই জরুরি যে ইসরায়েল সমর্থিত একটা স্ট্রং গ্রুপ এখানে অপারেট করছে, যেটা আমাদের সবার জন্য খুবই ডিস্টার্বিং এবং এটা সামনে পরিষ্কার হবে। আর সামনে আজকে যা হচ্ছে, যা দেখতে পাচ্ছেন, এগুলো তো সামনে নিশ্চয়ই একদিন খোলাসা হবে। আমরা হয়তোবা বলতে পারবো স্ট্র্যাটেজিক্যালি কারণে আপনি আমাকে যে প্রশ্ন করেছেন যে ওয়াকার সাহেব ক্ষমতা নিতে পারবেন কিনা বা তিনি কিভাবে করবেন না করবেন, লক্ষ্য করে দেখবেন যে আমি প্রশ্নের উত্তর আপনাকে দেইনি, সেটাও সঙ্গত কারণ রয়েছে।
কিন্তু দেশের সাধারণ মানুষের জানা প্রয়োজন। দেখেন, আমি যখন এই কথা বলছি তখন সাধারণ মানুষ প্রশ্ন তুলবে, হ্যাঁ নিঝুম ভাই তার আবার তার সোর্স, নানান ধরনের ব্যঙ্গ বিদ্রুপ। কিন্তু এটাও ঠিক যে যারা আমাকে একটা দীর্ঘ সময় ধরে চেনেন, আমার প্রেডিকশন গুলো সম্পর্কে জানেন, আমি তো পরিষ্কার করে 2 বছর আগে বলেছিলাম দেশের কি হবে। কে বলতে পেরেছিল যে ইউনূস ক্ষমতা নেবে? আমি বলেছিলাম। হোসেন জিল্লুরের কথা কে বলেছে? আমি বলেছিলাম। সিআইএ এর এখানে কিভাবে অপারেট করে সেটা আমি বলেছিলাম। এইসব কথা তো দীর্ঘ সময় ধরে বলে এসেছি। এবং আমি 2024 সালের 17 জানুয়ারি বলেছি যে সরকার উৎখাতের সমস্ত পরিকল্পনা শেষ, শুধু এক্সিকিউট ডেটটা আমরা জানি না। তাই হয়েছে, আপনারা আমার ফেসবুকে গিয়ে দেখে আসেন। সুতরাং আমি আপনাকে এই কথাটা পরিষ্কার করে বলছি, আমি ততটুকুই বলি যতটুকু আমি পাবলিকলি বলতে পারি।
জুলাই আন্দোলনের সময় আপনি কিন্তু বলেছেন কিছু হবে না।
কি কোনটা বলেছি, কোনটা?
জুলাই আন্দোলনের সময়ে জুলাইয়ের শেষের দিকটাতে আপনি বলেছেন কিছু হবে না, সবকিছু নিয়ন্ত্রণে।
সেনাবাহিনী সেনা তখন পর্যন্ত আমাদের কাছে সেনা এবং লাস্ট ডে পর্যন্ত বলেছি, কারণ লাস্ট ডে পর্যন্ত আমার যাদের সাথে কথা হয়েছে, নিশ্চয়ই আমি আমার বইতে এগুলো লিখবো যখন সেই পরিবেশটা আসবে। আজকে তাদের অনেকের উপরে আমাকে ভরসা করতে হয় বলে আমি তাদের নাম এখানে বলতে পারবো না, তাদেরকে আমি লজ্জা দিতে চাইও না। সুতরাং যারা আমাকে এই আস্থাটা দিয়েছে লাস্ট মোমেন্ট পর্যন্ত, যারা বলেছে, তাদেরকে আমি এই ভরা মজলিসে এই অপমানটা করতে চাই না বলে আমি আপনাকে বলছি না। এখন আমি কার উপরে চলি? আমি কি আপনার মানে সৃষ্টিকর্তা? তা তো না। আমি এই প্রেডিকশন গুলো দেই আমার সোর্সের উপরে ডিপেন্ড করে। আমার সোর্স যদি শেষ মুহূর্তে আপনার বিট্রে করে বসে, বা সোর্স বিট্রে করছে না, সোর্সের ধরেন মেইন মাথাটা যদি বিট্রে করে বসে, আমার তো কিছু করার নেই। মানে এই সিদ্ধান্তগুলো হয়েছে, শুনুন, 4 তারিখ রাতে যে সিদ্ধান্ত হয়েছে, 4 তারিখ 4ই অগাস্ট রাতে যে সিদ্ধান্ত হয়েছে, যে পরিকল্পনা হয়েছে, সেই পরিকল্পনা বাস্তবায়ন হলে কোনো মানুষ মারাও যেত না, সেই পরিকল্পনা হলে কেউ ঢাকাতে ঢুকতেও পারতো না।
তারপর নিজস্ব বুদ্ধি বিবেচনা তো থাকে।
এইটা জেনে আমি ঘুমাতে গিয়েছি এবং এটা নিশ্চিতভাবে এটা সফল হতে পারতো যদি সেনাবাহিনীর একটা অংশ বিট্রে না করতো। সেগুলো আমি আপনাকে বলবো না, because এখনো আমি মনে করি যে আমার এগুলো বলার সময় আসেনি, কারণ এখনো আমি অনেকের উপরে ভরসা করি। ফলে আপনি আমাকে যেই কথাটা বললেন যে আপনার তো ওইটা হয়নি, আমার 3টা 4টা সত্যি হয়েছে, একটা আমার হয়নি, সেটা তো আমার সোর্সরা আমাকে মিসগাইড করেছে, এখন আমাকে মিসগাইড করতে পারে, এটাও আমি এক্সক্লুশন ক্লজ আপনাকে দিয়ে রাখলাম, কিন্তু আমার দায়িত্বের জায়গা থেকে আমার প্রেডিকশন তো আমি দেবই।
জি, বুঝতে পেরেছি। না, তা তো বটেই, আমাদেরকে তো দিন শেষে সোর্সের উপর নির্ভর করতে হয়, সেই সঙ্গে আবার নিজস্ব বুদ্ধি বিবেচনাটাও কাজে লাগাতে হয়, তাই তো?
আপনাকে যদি আপনি যে যে বুদ্ধি বিবেচনার কথা বললেন, আচ্ছা এখন যদি আমাকে যদি ধরেন ফর এক্সাম্পল আমাকে যদি সেনা প্রধান বলেন টেলিফোনের মধ্যে যে আগামীকালকে আমার 1 লক্ষ সৈনিক থাকবে, আমার 5টা লেয়ারে কাজ করবে, এই এই ঘটনা হবে, একটা মাছি আমি ঢুকতে দেব না। সকালবেলায় উঠে যদি দেখেন না না আমি I have changed my mind, then আমি আমার বুদ্ধি বিবেচনা কোন জায়গায় কাজে লাগাবো?
ও, এটা তো এখন আমাকে বলতে হয়, ধরেন উনি তো মানে কথার কথা বলছেন, হ্যাঁ।
না না, এইটা।